যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের প্রতিবাদে টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ চলছে। পরিস্থিতি মোকাবেলায় ন্যাশনাল গার্ডের দুই হাজার সদস্য মোতায়েন করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ট্রাম্পের সেনা মোতায়েনের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর। অভিবাসী ইস্যুতে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে তল্লাশি অভিযানের জেরে টানা দুই দিন ধরে বিক্ষোভ সংঘর্ষ চলছে সেখানে। এ সপ্তাহে ক্যালিফোর্নিয়ার প্যারামাউন্টে অভিযান চালিয়ে একশো আঠারো জন নথিহীন অভিবাসীকে গ্রেপ্তার করে trump প্রশাসন। এ ঘটনায় বিক্ষোভে নামে লাতিন অধ্যুষিত এই জেলার বাসিন্দারা। বিক্ষোভ দমনে কাঁদানে গ্যাস এবং লাঠিচার্জ করে পুলিশ। নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটকও করেছে পুলিশ। হোয়াইট হাউসের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, কিছুদিন ধরেই লস অ্যাঞ্জেলেসের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান পরিচালনাকারী আইসিই কর্মকর্তা এবং আইন প্রয়োগকারী সদস্যদের উপর সহিংস আক্রমণ চালিয়েছে স্থানীয় বাসিন্দারা। এমন পরিস্থিতিতে দুই হাজার ন্যাশনাল গার্ড মোতায়েনের আদেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. অভিবাসীদের বিরুদ্ধে অভিযানকে নিষ্ঠুর আখ্যা দিয়ে এর নিন্দা জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসাম। সেই সাথে ট্রাম্পের সেনা মোতায়েনের সিদ্ধান্তেরও নিন্দা জানিয়েছেন তিনি। তার মতে, রিপাবলিকান প্রেসিডেন্টের এই পদক্ষেপ উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কানিমূলক এবং এতে উত্তেজনা বাড়বে। এদিকে লস অ্যাঞ্জেলেসে সহিংসতা নিয়ে সতর্ক করেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। তিনি বলেন, লস অ্যাঞ্জেলেসে সহিংসতা অব্যাহত থাকলে সেনাদের একত্রিত করতে প্রস্তুত Pentagon. Sadia Afrin, Independent News.